ভাই
দুটো বাচ্চা তো গোল্ডেন কালার মাশাআল্লাহ।
একেবারে কলিজা কালার দুইটা বাচ্চা, পার্সেন্টেজও খুব ভালো হচ্ছে।
এই যে দেখেন নাক কান মুখ, এই যে ভাই বাচ্চা দুটো অনেক সুন্দর বাচ্চা।
জি ভাই,
কি বাচ্চা এই দুটো?
দুইটাই মেয়ে বাচ্চা, তেল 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 করছে, শরীরের পশমগুলো চিকচিকে একবার।
একেবারে ওই ওই বাচ্চাটা আগে দেন।
এই বাচ্চাটা এই বাচ্চাটা বড় বেশি।
এই যে দেখেন এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, এইভাবেই থাক ভাই।
এই যে জি,
ভাই এই দুটো বাচ্চা বয়স কেমন হয়েছে এগুলো?
বয়স আপনার মোটামুটি চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি।
জি, এই দুইটা তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কত রাখবেন ভাই এই দুটো বাচ্চা? তিরিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটা আমি দেবো, কিন্তু বাচ্চাগুলো একটু মান ফলো করেন।
মান ফলো করেন না।
যে বাচ্চার মুখ খাটো খাটো, আর বাচ্চা দেখেন পার্সেন্টেজ কত ভালো হচ্ছে।
এই যে নাক কান মুখ এবং মুখের পাঞ্চ, এই যে
আর এটাও একবার কালারও সেই গদ্রি আছে এক কালার।
গর্জিয়াস কালার না ভাই?
জি জি ভাই, তিরিশ হাজার পাঁচশো।
তাহলে কত দাম? তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি,
এই যে এই দুইটি মেয়ে বাচ্চা, বাচ্চা দুটো নিয়েন, যারা খামার করবেন তারাই বাচ্চা দুটো নিয়েন। আরও দুটো সুন্দর বাচ্চা,
আজকের প্রতিবেদনে দুইটা বাচ্চা সেরা বাচ্চা।
সেরা বাচ্চা।
জি,
ভাই বয়স কি হয়েছে বাচ্চা দুটো?
বয়স চার মাস প্লাস, দুইটা হান্ড্রেড মেয়ে তোতাপুরি, দুইটা মেয়ে তোতাপুরি বাচ্চা হয়।
কি বাচ্চা? দুটি মেয়ে। এই যে যারা খামার করবেন, বাণিজ্যিকভাবে যারা খামার করবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করেন এবং এই বাচ্চাগুলো নিয়েন। আর এর সাথে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠা রাখেন। এই যে নাক কান মুখ এবং বডি ফিটনেস টোটালটাই দেখাই দিলাম। অনেক সুন্দর গেট আপের অনেক সুন্দর দুটো বাচ্চা। এই বাচ্চা যারা যারা খামার করবেন মানে বাণিজ্যিকভাবে তারা এই বাচ্চা দুটো চয়েস করেন। ভাই কত দাম রাখবেন এই দুটো বাচ্চা?
এই জোড়ার দাম আসবে বাহান্ন হাজার।
বাহান্ন হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি জি জি, সব কিছু আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয়, এই দুটো কি বাচ্চা?
জি ভাই, এ দুটো হরিয়ানা হাই কোয়ালিটির বাচ্চা দুটা, একটা মেয়ে একটা খাসি করানো আছে ভাই।
হুম হুম একটা খাসি করানো আছে, একটা মেয়ে,
জি, সামনে সামনে এটা হচ্ছে তো মেয়ে বাচ্চা, আর এই এটা হচ্ছে তো খাসির বাচ্চা, পিছনেরটা
মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা। প্রিয় দর্শক এখানে একটু কথা বলি। এ দেখেন এই বাচ্চাটা, এর কান, এর হচ্ছে মানে গেট আপ, চোখের উপরে নাকের উপরে পায়ের নিচে যে গেট আপ থাকার দরকার আছে, মানে সাদা আর কালো এক ধরনের হয়, হচ্ছে কালো আর সোনালি না ভাই?
সোনালি।
সোনালি, আর এটা হচ্ছে সাদা আর কালো।
জি,
মানে এর কানটা যদি খালি ফোল্ডিং হতো, এর এর যত বড় কান আছে হান্ড্রেড।
তাহলে একেবারে হান্ড্রেড হতো
এখন এই মেয়ে বাচ্চাটা যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেন, তাহলে এর ভিতর থেকে উপরে আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা বের হওয়া সম্ভব।
সম্ভব। জি ভাই,
আর এই খাসির বাচ্চাটা যে আমরা কই না যে হরিয়ানা এবং শিরোহী বিটল জাতের এইগুলা হচ্ছে খাসির বাচ্চা পালবেন, এই খাসির বাচ্চাগুলো পালবেন, তাহলে দেখবেন এই খাসির বাচ্চাগুলা কত বড় হয়। ভাই এ কেমন বয়স হয়েছে একটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা?
জি ভাই, তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি, জোড়া একসঙ্গে নিলে পঁচিশ হাজার টাকা ভাই।
দাম কত রাখবেন দুইটা একসাথে? পঁচিশ হাজার টাকা জোড়া একসঙ্গে নিলে।
জি
ভাই যেহেতু খাসি আর মেয়ে বাচ্চা আছে, অনেকেই খাসি শখ করে পালবি, খাসি আর মেয়ে বাচ্চা যদি কেটে নিতে চায়
জি জি, কাইটা নিতে চাইলে ওটা আলাপ আলোচনার মাধ্যমে দিয়ে দিব, সমস্যা নেই, দিয়ে কাইটাও দিয়ে দিব, সমস্যা নেই।
আলাপ আলোচনা সাপেক্ষে, তাই না? কাইটেও দিয়ে দিব। আচ্ছা প্রিয় দর্শক, ভাই যে দাম চাইছে সেই দামের মধ্যে কিন্তু ডেলিভারি এবং বিকাশ খরচও আছে। যদি আপনারা অনলাইনে কিনেন তাহলে দুটো পঁচিশ হাজার দাম চাইলেন, মানে অনলাইনে কিনলে ডেলিভারি এবং বিকাশ সহ সাড়ে বারো হাজার টাকা পিস এগুলো পড়লো।
জি ভাই, পঁচিশ হাজার।
যদি হ্যাঁ যদি আপনি
আপনার সাড়ে বারো হাজার থাকবে না তো, মোটামুটি ধরেন আপনার দশ সাড়ে দশ করে টিকবে।
হ্যাঁ যদি আপনি ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দেন তাহলে ওই যে সাড়ে বারো হাজার টিকবে না ভাই, যেটা পড়লো মানে
সেই সুন্দর কোয়ালিটি ভাই,
একবারে নাটোরের কাঁচা গোল্লা, তাই না?
খুবই সুন্দর একটা বাচ্চা দুটো, এক মায়েরই দুইটা খাসির।
একই মায়ের দুটো বাচ্চা না?
জি ভাই, দুইটাই খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা।
জি জি।
ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাগুলো?
বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি।
এই দেখেন এই একটা বাচ্চা, আর ওই বাচ্চাটা একটু এদিক করেন ভাই, এই একটা বাচ্চা, এই দুইটা বাচ্চাই মাশাআল্লাহ।
এই যে।
ভাই এই বাচ্চা জোড়ার দাম কেমন রাখবেন কম?
জি ভাই, আমি তো সবসময় এক দামে বলে দিই, এক দামে কিনা বেচা করি বড় ভাই।
এক দামে বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা বাচ্চা তিরিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে, দুইটি খাসির বাচ্চা, মান খুবই ভালো।
দুইটাই খাসির বাচ্চা, তিরিশ তিরিশ হাজার পাঁচশো টাকার দাম আসবে। এর মধ্যে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন আপনি?
জি, সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
সব কিছু আপনি দিয়ে দিবেন, তাই না?
জি
প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। যদি খামারে এসে দেখে শুনে বাচ্চা ধরা নেন, ভাই যে দাম চাইছে সেই দাম থেকে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিবে, দিয়ে দাম রাখবে।
জি ভাই,
আর যদি আপনি অনলাইনে কিনেন তাহলে এই টাকার বিকাশ খরচ দেওয়া লাগবে না, এবং আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন সেই জায়গা পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে আরিফ ভাইয়ের। ঠিক তো আরিফ ভাই?
জি ভাই, আমি পুষায় দিই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে। সেই সেই কালার একটা বাচ্চা,
কালার ইনশাল্লাহ এ বাচ্চাটা হান্ড্রেড, একদম হান্ড্রেড, আপনার শিরোহী খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ খাসির বাচ্চা।
জি,
এই যে বড় খাসি যারা পালবেন তারা এটা চয়েস করেন।
আর কালার মার্শাল এতই সুন্দর, শিরোহী কালার অরিজিনাল তো অরিজিনালই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে কালার পারফেক্ট।
জি ভাই,
ভাই কত বয়স হয়েছে খাসি বাচ্চাটা?
এটার বয়স মোটামুটি সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
জি, এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
দাম কত রাখবেন? বাইশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে আমরা কই যারা বড় খাসি পালতে চান শখ করে, তারা হরিয়ানা ক্রস এবং অরিজিনাল, শিরোহী ক্রস এবং অরিজিনাল, তারপরে হচ্ছে বিটল ক্রস এবং অরিজিনাল, এই এই ছাগলগুলো আপনারা যারা বড় খাসি পালবেন তারা চয়েস করবেন।
জি,
এই খাসিটা কিন্তু অনেক বড় হবে।
এই খাসিটা হাইট মাপা আছে ভাই, সাতাশ প্লাস হাইট, সাতাশ প্লাস হাইট।
হুম, কত মাপ আছে? আঠাশ প্লাস, সাতাশ প্লাস। এই যে অনেক সুন্দর এই খাসির বাচ্চাটা নিয়েন।
জি, আঠাশের মতো। আর কালারটা বাইশ হাজার পাঁচশো।
ভাই দাম কত চাইলেন? বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ এর মধ্যেই থাকবে।
আর কালারটা আপনার গোটাটাই মনে করেন যে একই রকম।
একই রকম কালার দুই পারে একেবারে।
এই যে খাসি হবে একটা ভাই,
আর তোরা খাসির বাচ্চা একেবারে।
জোড়া মানে কি বড় বড় বাচ্চা তো।
ভাই এ বাচ্চা তোরা তো খাসি, আমি তো আগেই খাসি কয়ে ফেলছি।
জি ভাই, হ্যাঁ এই দুইটাও খাসির বাচ্চা।
ভাই ওই বাচ্চাটা একটু আগায় দেন।
জি,
দেখেন এই বাচ্চাটার গ্রোথ, কান, নাক, মুখ দুটো বাচ্চাই। ভাই এক মায়ের নাকি?
এক মায়ের ভাই, একই জোড়া বাচ্চা।
এই ভাই কত বয়স হয়েছে খাসি বাচ্চাগুলো?
জি ভাই, বাচ্চা দুটোর বয়স চার মাস প্লাস হয়েছে।
চার মাস প্লাস।
জি, এই জোড়ার দাম আসবে ছয়চল্লিশ হাজার ভাই।
দাম কত রাখবেন? ছয়চল্লিশ হাজার টাকা।
জি ভাই, এটা বেলচা তার একটা মেয়ে বাচ্চা।
এটা কি? এটাও মেয়ে বাচ্চা।
জি, এটাও মেয়ে বাচ্চা।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে এর আগে দুটো বাচ্চা দেখালাম মেয়ে বাচ্চা, এই বাচ্চা, এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
জি,
যদি খামার করেন এই ধরনের বাচ্চা নিয়ে শুরু করবেন। আর আমরা সবাইকে বলি যে ভাই অরিজিনাল পাঁঠা রাখবেন আর এই ধরনের ছাগল নিয়ে আপনারা খামার শুরু করবেন, তাহলে সেই খামারের আর পিছনের দিক তাকাতে হবে না। ভাই এটার বয়স কেমন হয়েছে মেয়ে বাচ্চাটার?
এটার বয়স চার মাস প্লাস, সাড়ে চার মাস।
চার মাস প্লাস। কয় টাকা দাম রাখবেন এটা?
এটার দাম আসবে আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, একদম আঠারো হাজার পাঁচশো। ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা ছাগল দেখে যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিবেন, দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা বলবেন যে আরিফ ভাই এই ছাগলটা আছে কিনা।
এটা আপনার পাঁঠা রাখা আছে এই কারণে জি, এটা আপনার বিটল জাতের তো, খুব উন্নত জাতের।
পাঁঠা আছে, হুম, এটা খাসি করলে এখন যে দাম হবে, মানে এখনো তো আমরা দাম শুনিনি বলিনি, এখন যে দাম হবে খাসি করলে কিন্তু তার থেকে কম দাম হতো, তাই না?
না অর্ধেক হয়ে যাবে, কিন্তু পাঁঠার জন্যে আপনার দামটা মান খুব ভালো, জাত করার জন্য মানে বিডাক পয়েন্টের জন্য নিবে মানুষ।
এই যে একটা সুইটেবল পাঁঠা, হ্যাঁ এই যে খামারের জন্য নিতে পারবেন, ব্রিডিং পয়েন্টের জন্য নিতে পারবেন।
জি জি ভাই,
অনেক সুন্দর একটা পাঁঠা। ভাই বয়স কত হয়েছে এটা?
বয়স মোটামুটি চার মাসের কাছাকাছি আছে।
চার মাসের কাছাকাছি।
জি, এটার দাম আসবে তেইশ হাজার পাঁচশো ভাই।
দাম কত রাখবেন? তেইশ হাজার পাঁচশো টাকা। এই যে পাঁঠার জন্য কিন্তু এই যে একটু দাম বেশি হয়েছে।
জি জি, একবারে হাই কোয়ালিটির পাঁঠা ভাই, বিটল,
আর এই এই পাঁঠাগুলো মানুষ হচ্ছে জাত উন্নয়নের জন্য নিবে। ভাই ওপারে একটু ঘুরে দেখাই তো একটু,
এই মোটামুটি সেম কালারই।
এই যে মানে ওপারে একটু পেটের উপর দিয়ে সাদা উঠে গেছে আর এপারে সাদাটা নাই।
জি, ও বাবা,
দুই পারে দেখা দিলাম, মানুষ আবার বলবি যে ভাই যেটা দেখাইছে সেটা যায়নি। এই হচ্ছে বিষয়।
না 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 না, এই যে আপনার গোলা পর্যন্ত, যে
এই যে তবে জাত উন্নয়নের জন্য এই পাঁঠাগুলো নিয়েন।
হ্যাঁ নিচ পর্যন্ত থেকে গোলা পর্যন্ত ঝুল আছে,
যে ধরনের ছাগলই এইসব পাঁঠার কাছে দেন মাশাল্লাহ অনেক সুন্দর হবে।
সেই কোয়ালিটির বাচ্চা আসবে একতারায়।
ভাই এটা একটা মাশাল্লাহ,
ভাই আজকের ছাগলগুলাই এমনি মার্শাল্লাহ খুব পছন্দ সবগুলাই।
তাই না?
জি, এটা মেয়ে বাচ্চা ভাই, লম্বা কত মেয়ে বাচ্চাটা,
কি বাচ্চা এটা? এটাও মেয়ে বাচ্চা। এই যে মেয়ে বাচ্চাগুলো আজকে যেগুলো দেখাইছি সব কিন্তু পারফেক্ট মেয়ে বাচ্চা। যারা খামার করবেন, অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাদেরকে বলেন যে ভাই আমি খামার করব বা এই করব সেই করব, তারা এই বাচ্চাগুলো আর একটা ভালো মানের পাঁঠা নিয়ে একটা খামার, হ্যাঁ এই যে এই পাঁঠা, এর আগে যে পাঁঠাটা দেখালাম এটাও ভালো পাঁঠা, পাঁঠাটাও নিয়ে আসো তো দেখাই।
পাঁঠাও আছে ভাই। এরপরে ওই পাঁঠাটা দেখা দিই, নিয়ে এসো, ওই পাঁঠাটা নিয়ে এসো। এক মায়ের দুইটা বাচ্চা আছে ভাই, পাঁঠা এবং পাঠি।
হুম, এই এই সাতকারি পাঁঠার বাচ্চা, এই যে দেখেন, এই যে এই যে
জি, পাঁঠার বাচ্চা নিয়ে এসো, দুইটাই হান্ড্রেড বাঘা তোতা ভাই।
সেম সেম কালার। এই যে এই পাঁঠা সহ এই মেয়ে বাচ্চাটা সহ আরও এর আগে যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি সব মেয়ে বাচ্চাগুলো কিন্তু পারফেক্ট। আমার এখানে অনেকেই সাজেশন চান ভাই খামার করব কিভাবে, এগুলো নিয়ে খামার করেন সমস্যা নেই। এগুলো নিয়ে খামার করলে এই খামারের পিছনের দিক তাকাতে হবে না। ভাই তাহলে বয়স কত করলেন?
ভাই বয়স সাড়ে চার মাস করে আছে।
সাড়ে চার মাস।
জি,
ভাই এই দুটো একসাথে দাম চাবেন?
একসঙ্গে একসাথে বলে দিয়ে আলাদা আলাদা করে বলে
আচ্ছা আলাদা কত নেবেন আর একসঙ্গে কত নেবেন?
আলাদা আপনার মেয়েটা আসবে বিশ হাজার পাঁচশো টাকা, আর পাঁঠাটা আসবে আঠাশ হাজার পাঁচশো।
মেয়েটা বিশ হাজার পাঁচশো, পাঁঠা আঠাশ হাজার পাঁচশো। একসাথে নিলে
এই আপনার মোটামুটি ধরেন আটান্ন হাজার ইয়া সরি আটচল্লিশ হাজার উনপঞ্চাশ আসতেছে।
আচ্ছা, একসাথে যদি দুইটা নেয়, হ্যাঁ উনপঞ্চাশ হাজার।
জি,
তাহলে এখান থেকে যদি একসঙ্গে কেউ নেয় কিছু কম সম করে নিয়ে নিন।
একসঙ্গে নিলে পরে আপনি দুটোই পাঁচশো করে কমায় দিলাম, একদম আট আটচল্লিশ।
হ্যাঁ,
জি,
আটচল্লিশ হাজার টাকা। তো এই যে এই এই পাঁঠার সাথে এই মেয়ে বাচ্চাটা, এর আগে যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি এগুলা
এই দুইটা নিয়ে শুরু করলে অল্প টাকা থেকে শুরু করবি,
এগুলা নিয়ে আপনারা প্যাকেজ করে নিয়ে নেন। গলার ঝুল, কান, নাক, মুখ অনেক সুন্দর।
একবারে হান্ড্রেড বাগাততা দুইটাই।
আচ্ছা ঠিক আছে ভাই।